Down from a Delhi-bound train was gang raped, killed, and her semi-naked body was found hanging.
While seven girls were eliminated between nineteen eighty-six and two thousand one, victims sexual
two thousand twelve Delhi gang rape case involved rape and murder.
আজ আবার বেরিয়ে পড়েছি লোকালয়ে। যেদিকে যাচ্ছি মানুষের ভিড়। খুব ব্যস্ততার মধ্যেও তারা দুদণ্ড দাঁড়াচ্ছে আমার সামনে, চিন্তিত মুখে বলছে, শালা ছেলে না মেয়ে বোঝাই যাচ্ছে না। আর আমি হেসে উঠছি হা হা করে, হাসতে হাসতে বলছি, শালা আমি তোর বাপ, বিশ্বাস না হয় যা তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর। আজ আবার বেরিয়ে পড়েছি এইসব ফালতু ঝঞ্ঝাটের মধ্যে, দু পয়সা তিন পয়সার রংবাজির মধ্যে। যদি বাড়ি এসে মাকে বলতে পারি আজ কেউ ভিড়ের মধ্যে আঙুল বিঁধিয়ে দেয়নি বুকে, ঠাসাঠাসি বাসে দু পায়ের ফাঁকে ঢুকিয়ে দেয়নি আরো মোটা আরো বীভৎস আঙুল। যদি বাড়ি এসে খুব জমিয়ে বসে চা খেতে খেতে বাবাকে বলতে পারি সারাদিনে কি কি মজা হলো, মজা হলো, মজা হলো।
The case of human trafficking, a widow was allegedly sold by three persons in Rajasthan. Your on.
Down from a Delhi-bound train was gang raped, killed, and her semi-naked body was found hanging. two thousand twelve Delhi gang rape case involved rape and murder.